হালা সিদ্দার ফাড়া। হদে এডে হনো দল নাই। এডে আওয়ামী লীগও নাই, এডে বিএনপিও নাই, এডে জমাতও নাই। তো এডে কি আছে? হদে এডে হালা সিদ্দার ফাইজ্জা আছে দে। আঁই এডে দল গঠন গইত্তো চাই। হালা সিদ্দার ফাড়ার মাঝে আঁরার বিএনপির ঘাঁটি গড়ি তুলতো চাই। হালা সিদ্দার ফাইজ্জা নেতা যারা যারা আছন, আজিরন বোধহয় হালা সিদ্দার ফাইজ্জা, আজম বোধহয় হালা সিদ্দার ফাইজ্জা, বেলালও বোধহয় হালা সিদ্দার ফাইজ্জা। হালা সিদ্দার ফাড়ারে কি জমাত বানাইবেন, জমাতর ফাড়া বানাইবেন নাকি বিএনপির ফাড়া বানাইবেন? আঁরারে ইয়ানর ফায়সালা দন। আঁরারে ইয়ানর ফায়সালা দিয়া ফরিবো অনরাত্তু। হালা সিদ্দার ফাড়া ইয়ান হারবাঙর সবচাইতে উর্বর এবং শক্তিশালী এক্কান জাগা আছিল, যে সত আব্দুস সালাম সদর তারা নেতৃত্ব দিয়ে। ইবা এডে হার বাপ? বোধহয় আজিরন আর বাপ। তো আজিয়া এন্ডিল্লা আব্দুস সালাম সদরর ফোয়া, তোঁয়ারা ফেউয়া খাও গিয়ে গই। তোঁয়ারাত্তু বাক অওয়া ফরিবো তো। তোঁয়ারা ফেউয়া অইলে তো ন চলিবো। আঁই আরো এক্কান জিনিস ঘোষণা গরির। আঁই অনরারে সম্মান গরি এ কারণে যে চকরিয়ার শিক্ষার ভিত্তিপ্রস্তর স্থাপন অইয়ে দে বলে প্রথম হারবাং। ইয়ান আঁরার বাপ-দাদা অলে হইয়ে দে। এরফরে গেইয়ে দে চকরিয়া। আগদ্দি শিক্ষার প্রসার গইজ্জে দে হারবাং। আঁরা অনরারে সম্মান গরি, আঁরা অনরারে ইজ্জত গরি, আঁরা অনরাত্তু আগর মতো সালাউদ্দিন সাবে আগে যে ফরিমাণ ভোট ফাইল, এই ভোট আঁরা আরো দ্বিগুণ গরিয়েরে ফাইতো চাই। দ্বিগুণ কা তোয়াই, অনরার এডে বলে জমাতর ক্যান্ডিডেট। জমাতর ক্যান্ডিডেট ইবা নির্বাচনর ফরদিন দল ফইজ্জা মিজ্জির আজানর আগে দেশ ছাড়া ফরে ফান, এন্ডিল্লা ভোট ইবারে দঅ। ইবা যেন কি দেশত আর ন থাকে। দুঁরাইবা দে নয়, ইবা নিজে নিজে দুঁরি যাইবো অইদি, ইবা যাই যাইবো অইদি। অতএব অনরা সচেতন অন, অনরা আরো সাহসী অন, আরো নেতৃত্বর প্রতি বলিয়ান অন। আঁরা এহন ছওয়ান ইউনিয়ন ভাঙ্গি, আঁরা তিন্নান ইউনিয়নর আহ্বায়ক কমিটি দি, আঁরা আর তিন্নান ইউনিয়ন ভাঙ্গি এহন আহ্বায়ক কমিটি দিবার প্রক্রিয়াধীন। এরফরে অনরার অধ্যায়।
সুন্দর নেতৃত্ব দি আগুয়াই আইয়ন, নেতৃত্ব ফাইবান। নেতৃত্ব হনিকিয়ার চিরস্থায়ী নয়, নেতৃত্ব পরিবর্তনশীল। আঁই হনিকিয়ার নেতৃত্বরে ব্যর্থতা আখ্যায়িত গরিয়েরে এ বক্তব্য দিদ্দে নয়। আঁরা প্রত্যক্ষ সম্মেলন গরি যে দ্বিবার্ষিক সম্মেলন। বরইতলি হারবাঙর কমিটির মেয়াদ বোধহয় হাছাহাছি 4 বছর অর গই। সামনর বারর মাঝে তিন্নান যে ভাঙ্গিয়ুম, এডে হারবাঙও ভাঙ্গিয়ুম। আঁরে আদ্দে মোবারকরে অনরা ভুল ন বুইজ্জন, আঁরারে অনরা গাইল শুইল ন দিয়ন। অনরা আজিয়ার দিন অইতে নেতৃত্ব সুদৃঢ়ভাবে গড়ি তুলি আবার নূতন নেতৃত্ব লই অনরা হারবাঙর মাঝে সালাউদ্দিন সাবরে মর্যাদাবান গরিবান, সালাউদ্দিন সাবর সহধর্মিণী হাসিনা আহমদরে মর্যাদাবান গরিবান, ধানরছড়ারে বিজয় গরিবান এবং সালাউদ্দিন সাবর উত্তরোত্তর আরো রাজনৈতিক সমৃদ্ধি কামনা গরি আঁই আঁর বক্তব্য শেষ গরির। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।